আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে এমন কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে পেটে জমে থাকা সমস্ত দূষিত পদার্থ পরিষ্কার করে এবং পেটের হজম শক্তি এমনভাবে বৃদ্ধি করে যে আপনি যে খাবারই খাবেন তা নিমেষেই হজম হয়ে যাবে। তো সম্মানিত বন্ধুগণ, পেটের হজম ক্রিয়া ভালো থাকা মানেই আমাদের শরীরের সর্বপ্রকার রোগ থেকে মুক্তি পাওয়া। কেননা আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ পেটের সাথে সম্পৃক্ত। তাই পেটে কোনো সমস্যা হলেই শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে তার প্রভাব পড়ে। সুতরাং হজম যদি সঠিকভাবে হয় তাহলে আমাদের শরীরে প্রচুর পরিমাণ এনার্জি গ্রোথ হবে, ফলে সর্বপ্রকার রোগ থেকে মুক্ত থাকতে পারবো ইনশাআল্লাহ। তো দর্শক, পেটে জমে থাকা দূষিত পদার্থ বের করতে ও সঠিকভাবে হজম ক্রিয়া সম্পন্ন হতে আমরা সরাসরি একটি ঔষধ তৈরি করে দেখাবো, যা আপনিও ঘরে বসে তৈরি করে খেতে পারবেন। আরও বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত সুধী, আমার চ্যানেলটি আজ যারা প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকার পেতে পারে অনেকেই। তো চলুন জেনে নেওয়া যাক পেট পরিষ্কারের ঔষধ তৈরির সঠিক নিয়ম। আমরা যে ওষুধটি তৈরি করে দেখাবো এই ঔষধটি সফ বা পাউডার আকারে হবে। এই ওষুধ একবার তৈরি করে বেশ কিছুদিন ঘরে রেখে খেতে পারবেন। তো ওষুধটি তৈরি করতে আমাদের যা প্রয়োজন হবে তা হলো হাফ চা চামচ লেমন মিশ্রির গুঁড়ো। এটা আপনারা বাজারে যে কোনো মুদির দোকানে থেকে কিনতে পারবেন। লেমন মিশ্রিতে সাইট্রিক অ্যাসিড থাকায় পাকস্থলীতে জমে থাকা ময়লা দ্রুত পরিষ্কার করে। এরপরে আমরা নিব 3 চা চামচ জিরা। জিরা হজম শক্তি বৃদ্ধি করে। যাদের স্কিনে সমস্যা আছে এবং রাতে ঘুম কম হয় তাদের জন্য জিরা খুবই উপকারী। তবে জিরা দিয়ে ওষুধ তৈরি করার আগে ভালো করে পরিষ্কার করে রোদে শুকিয়ে নেবেন। আমরা আরও নিব 1 চা চামচ আদার গুঁড়ো। আদা হজম ক্রিয়ার জন্য অত্যন্ত উপকারী। আদার গুণ বলে শেষ করা বড়ই কঠিন। এবং আরও নিব হাফ চা চামচ বিট লবণ বা সন্দপ লবণ। এখন সবগুলো উপাদান একত্রে সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে উপাদানগুলো যেন কম বেশি না হয়। তো দর্শক, হয়ে গেল চমৎকার পেট পরিষ্কার করার ঔষধ। তো দর্শক, এই ঔষধ রাত্রে খাবারের পরে অথবা শোয়ার আগে 1 চা চামচ ঔষধ 1 গ্লাস হালকা গরম পানিতে মিশিয়ে খাবেন। এটি সেবনে পেটের সর্বপ্রকারের সমস্যা নিরাময় হবে ইনশাআল্লাহ। তো দর্শক, অনেকেই বলেছেন এই ওষুধ তৈরি করা আমাদের জন্য ঝামেলার বিষয় বা আমরা তৈরি করে খেলে ভালো কাজ হয় না। একটি ওষুধের নাম বলে দিন যাতে করে আমরা এই ওষুধের পাশাপাশি খেতে পারি। তো দর্শক, কোন ওষুধ খেলে আপনি উপকার পাবেন তা নির্ভর করে আপনার শারীরিক অবস্থার উপর। তো দর্শক, আপনাদের অনুরোধে আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ঔষধের নাম বলে দিচ্ছি, সফুফ আওলা প্লাস। এই ওষুধ ছোট বড় পুরুষ মহিলা সকলেই খেতে পারবেন। সফুফ আওলা প্লাসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের antioxidant, fibre, vitamin C, A, D এবং ক্যালসিয়াম। সুতরাং 1 চা চামচ সফুফ আওলা প্লাস 1 গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে সেবনে ঝড়ের গতিতে প্রতিদিন সকালে ও রাত্রে পায়খানা তো হবেই, সেই সাথে গ্যাস্ট্রিক আলসার, পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয়, পুরুষ মানুষের যৌন দুর্বলতা সহ পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগ নিরাময় হয় ইনশাআল্লাহ। এবং অতিরিক্ত পেটের চর্বি ও ওজন কমিয়ে শরীরকে রাখে স্লিম ও স্মার্ট। তো দর্শক, সফুফ আওলা প্লাস সংগ্রহ করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং রোগমুক্ত জীবন গড়তে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত সুধী, আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ খেয়ে সময় নষ্ট না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।